প্রথম ম্যাচে রান পাননি। প্রায় ৭ মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরে তামিম ইকবাল হতাশ করেছিলেন ভক্তদের। তবে পরের দিন দ্বিতীয় ম্যাচে সেই হতাশাকে রূপ দিলেন আনন্দে। ঝড়ো ব্যাটিংয়ে তামিম করলেন হাফ সেঞ্চুরি। ৩৩ বলে ৬৫ রানের ইনিংসে দেখা গেল তামিমের ভিনটেজ সব শট। তিনটি বিশাল ছক্কার সঙ্গে ৮টি চার, ১৯৬ স্ট্রাইক রেটে তামিম সিলেটের আউটার মাঠে রীতিমতো ঝড়ই তুললেন। চট্টগ্রাম বিভাগের হয়ে আগে ব্যাট করে শুরুতে ভুগছিলেন। ৮ বলে ছিল ৭ রান। ৩ নম্বর ওভারে ২ নম্বর বলে এবাদতকে ৪ হাঁকিয়ে শুরু দ্রুত রান তোলা। সেখান থেকে এবাদত এবং রাহির বোলিংয়ের বিপক্ষে দ্রুতই রান তুলে ১৬ বলে করেছেন ৩০।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
৫ ওভার ২ নম্বর বলে দেখা পাওয়া গেল সেই পুরনো তামিমকে, খুঁজেও পাওয়া গেল তার ট্রেডমার্ক সেই ছক্কা। ডাউন the উইকেটে এসে নাইম আহমেদকে হাঁকালেন তার ট্রেডমার্ক ৬। লঙ্গনের উপর দিয়ে বল সীমানার বাইরে। ২৬ বলে ৪৮ রানের সময় মাহফুজুর রাব্বিকে ৪ হাঁকিয়ে ২৭ বলে তুলে নেন হাফ সেঞ্চুরি। ব্যাট তুলে জানান দেন সতীর্থদের অভিবাদনের জবাব। পরের বলে আবারও ডাউন the উইকেটে এসে বিশাল ছক্কা। অফ স্টাম্পের বাইরের বল টেনে এনে স্ট্রেডে ছক্কা হাঁকিয়েছেন আবারও। বোলার রাব্বিকে পেয়ে তামিম এবারও ছাড় দেননি। সেই একই ধরনের বল এবারও দু পা এগিয়ে এসে আগের ছক্কার পুনরাবৃত্তি। তামিম এতটাই মারমুখী ছিলেন যে আউটও হয়েছেন বোলার তোফায়েলকে উড়িয়ে মারতে গিয়ে। এতেই থেমেছে তামিমের ৩৩ বলে ৬৫ রানের ইনিংস। যে ইনিংসে ফিরে পাওয়া গেছে পুরনো তামিমকে, তার সেই পুরনো সব ট্রেডমার্ক শট আর হাফ সেঞ্চুরি করে সেই পুরনো ব্যাট তুলে সেলিব্রেশন। একজন তামিম ইকবালের কাছে তো এসবই দেখতে চায় তার ভক্তরা। Tasfiq Palak, Cricfrenzy.